বিয়ের পরে যদি একটি ছেলে বউয়ের থেকে তার মাকে বেশি গুরুত্ব দেয়, সেই সংসার অবশ্যই ভেঙে যাবে। আমার এই আজকের কথাগুলো হয়তো অনেক শাশুড়ি মায়েদের সাথে মিলে যাবে, যাদের সাথে মিলে যাবে তাদের জন্য আগেই দুঃখিত। তবে যে সকল পুরুষরা বিয়ের পরেও মা এবং নিজের বউকে সমান গুরুত্ব দেয়, আমি মনে করি সেই সকল পুরুষরা সত্যিই বুদ্ধিমান পুরুষ। যদি আমি আমার শাশুড়ি মায়ের কথা বলি, তাহলে বলতে হয়, আমার শাশুড়ি মা তো সবসময় বলতেন যে আমার ছেলের ভাগ আমি কাউকে দেব না, বউ তো পরের বাড়ির মেয়ে, বউ কি আমার ছেলেকে আমার মতো করে ভালোবাসবে? আমি সব বুঝি আমার ছেলের, আমার ছেলে কি চায় কি না চায় সেটাকে আমার থেকে আমার ছেলে বউ বেশি ভালো জানে। বাস্তব কথা হচ্ছে 100%-এর মধ্যে 95% মায়েরাই কিন্তু এটাই মনে করে, এবং এটাই হচ্ছে সংসার জীবনে বউ আর শাশুড়ির মধ্যে মূল সমস্যার কারণ। অবশ্য এখানে আমি আমার শাশুড়িকে কখনোই কোনো দোষ দেইনি, কারণ যে ছেলেকে নিজে ভালোবাসা এবং যত্ন দিয়ে এত বড় করেছে, সেই ছেলের ভালোবাসার ভাগ পরের মেয়ে নিচ্ছে, পরের মেয়েকে সেই ছেলে যত্ন করছে। এটা না মায়েরা কেন জানি সহজে মেনে নিতে পারে না। এই বিষয়টা মেনে নিতে না পারায় আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে নানা রকমের কথা শোনাতো এবং এমন কিছু আচরণ করত যে আমি পরবর্তীতে বাধ্য হয়েছিলাম তাদের থেকে আলাদা হতে। এখন তো আপনারা বলবেন, তাহলে তো বউয়েরাই খারাপ, কেননা বউয়েরাই তো আলাদা হচ্ছে। আচ্ছা বলুন, দুদিন বিয়ে হয়ে আসা একটি মেয়ে অপরিচিত একটি বাড়িতে এসে এবং ওই বাড়ির মানুষজন যদি তাকে এবং তার পরিবারকে খুঁচিয়ে খুঁচিয়ে নানা রকমের কথা শোনায় এবং ওই নতুন বউ এবং তার স্বামীকে যদি একটু একান্তে সময় কাটাতে না দেয়, বিয়ের পরের দিনই যদি রান্নাঘরে তাকে পাঠিয়ে দেয় রান্না করার জন্য, তাহলে ওই মেয়েটার মনোভাব কেমন হবে? দেখবেন ছেলেরা কিন্তু সবসময় মায়ের পক্ষ নিয়ে কথা বলে যে মা মানেই কোনো ভুল হতে পারে না, সব দোষ সব ভুল হচ্ছে নিজের বউয়ের। আমি মনে করি আমার মা হোক বা আমার স্বামীর মা, দুজনের মনে হিংসে থাকবে, এটাই স্বাভাবিক, কারণ দুজনেই হচ্ছে মানুষ। আমি, আপনি, মা, বউ বা স্বামী কেউই কিন্তু ফেরেশতা না ভাই। মায়ের যদি ভুল হয় তবে সেই ভুলটা মাকে ধরিয়ে দিন, আর বউয়ের যদি ভুল হয় তবে বউকে সেটা ভালোবেসে সেই ভুলটাই ধরিয়ে দিন, তবে সেটা সম্মানের সাথে। আমার গ্রামে আমি অনেক পুরুষ মানুষ দেখেছি যারা মায়ের দোষ দেখেও চুপ থাকে আর বউয়ের উপরে অবিচার করে। আবার তারা বলেও, বউ গেলে আমরা বউ পাবো, কিন্তু মা গেলে মা কখনো পাবো না। কেন রে ভাই? আপনি হাজারটা বিয়ে করেন বা হাজারটা বিয়ে বসেন, প্রথম স্ত্রী বা প্রথম স্বামীর মতো কখনোই হওয়া সম্ভব না। কেউ কখনোই কারো মতো হতে পারে না। আবার আমার এক খুব কাছের ভাইকে দেখি, তার বউয়ের উপরে সে সবসময় অত্যাচার করে। সে আমাকে আবার কল দিয়ে সলিউশনও চায়। সে আবার এটাও বলে যে আমি জানি সব দোষ আমার মায়ের, কিন্তু আমি তো মাকে কিছু বলতে পারবো না, তাই বউকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি প্রশ্ন করলাম, কেন মাকে কেন কিছু বলতে পারবেন না? সে বলে, আমার মায়ের বয়স হয়েছে, সে আর কদিনই বা বাঁচবে। আমি বলি, এই যে মুরব্বীরা কদিন বাঁচবে, এই অজুহাতটায় না সকল শাশুড়িগণই কিন্তু পাওয়ার পায়। এইসব কথা হয়তো কিছু পুরুষ মানুষ কখনোই বোঝে না। আমার কথা হচ্ছে, হায়াতের কোনো নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময় ছোট বড় চলে যেতে পারে। তাহলে কেন বয়স্ক বলে এত পাওয়ার দেবেন আপনারা? দোষ যারই হোক না কেন প্রতিবাদ করুন, সেটা আপনার নিজের মা হোক বা শাশুড়ি কিংবা আপনার স্ত্রী। দেখবেন আবার অনেক পুরুষ মানুষ বলে, মা কিছু বোঝে না, এত বয়স হয়ে গেল, তারপর আপনার মা কিছুই বোঝে না, কখন কাকে কোন কথাটা বলতে হবে তার হুঁশ থাকে না। কিন্তু সে তো আশা করে নিজের হাঁটুর চেয়েও কম বয়সী বউ, সে সবকিছু বুঝবে। বিষয়টা কেমন জানি হাস্যকর হয়ে গেল না? আমার এই কথাগুলো সবার জন্য না, যারা আমার মতো ভুক্তভোগী তাদের জন্য। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন।